কোনো রকম বেলা বেলি ঝামেলা ছাড়াই তালের পরোটা একবার বানিয়ে নাও, দেখবে খেয়ে পুরোপুরি অবাক হয়ে যাবে। এতটাই মজার হয় এই তালের পরোটা। তাই তাল থাকতে থাকতে আমি তোমাদেরকে বলবো একবার বানিয়ে নেওয়ার জন্য। এত নরম এই পরোটা, সবাই খেতে খুবই ভালোবাসবে আর মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। তাই বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প তেলে এই পরোটা ভেজে নিতে পারবে। তাই পুরো ভিডিওটি টান না দিয়ে দেখতে থাকো, দেখবে ভিডিওটি ফলো করলে তোমরাও আমার মতো এই পরোটা বানিয়ে নিতে পারবে খুব সহজে। পরোটা বানাবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। এরপরে পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি নিয়েছি আতপ চালের গুঁড়ো। গুঁড়োটা যদি শুকনো হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, আর যদি তোমরা আতপ চালটা সঙ্গে সঙ্গে কুটে করো তাহলে পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। পানিটা আঙ্গুল ডুবিয়ে যদি কিছুক্ষণ ধরে রাখতে পারো সেই রকম পানি নিতে হবে। এর থেকে বেশি গরম নিলে কিন্তু পরোটাগুলো ভালো হবে না। আর আমি এখানে এক বাটি আটার জন্য দুই বাটি পানি নিয়েছি। আর যদি আটাটা ভিজে হয় সেই ক্ষেত্রে তোমরা দেড় বাটি পানি নিবে। এরপরে ভালো করে হুইসের সাহায্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এরপরে পনেরো মিনিট পর আবার চলে এসেছি। এরপরে আমি এখানে নিয়েছি হাফ বাটি ময়দা। হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি।
আর নিয়েছি আমি হাফ বাটি তালের মাড়ি। এখানে আমি কাঁচা মাড়িটাই ব্যবহার করেছি। এরপরে উইসের সাহায্যে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর যদি দেখো যে ডোটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, তাহলে দিয়ে দিতে হবে হালকা একটু নর্মাল পানি। দেখি বুঝতে পারছো ডোটা অনেকটাই গাঢ় লাগছে, তাই আরও আরও একটু আমি পানি দিয়ে দেবো। ডোটা আমার মেশানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার আর অল্প পরিমাণ নুন দিয়ে আরও একবার উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে হবে, তাহলে দেখবে পরোটাগুলো খুব সুন্দর হবে। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এরপরে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন অল্প অল্প করে ডো নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই পরোটাগুলো ভাজার জন্যে খুব অল্প পরিমাণই তেল লাগবে, বেশি তেলের প্রয়োজন নেই। ডোটা দেওয়ার পর কিন্তু আঁচটাকে একেবারে লোতে রাখতে হবে, তাহলে দেখবে পরোটাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আমার তলাটা একটু হালকা ধরে যাচ্ছিল, তাই আমি একটু চেপে তুলে নিলাম।
এই পরোটা এত নরম হয় যে কেউ খেতে পারবে। তাই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে পরোটাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। সব পরোটাগুলো আমি একইভাবেই ভেজে নিয়েছি। তাই বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে পরোটাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। পরোটা কেমন হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে। আসসালামু আলাইকুম।